হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি নীলফামারী সদরের তিন থানা মোড়ে। এটি হচ্ছে কিশোরগঞ্জ, জলঢাকা, নীলফামারীর মাঝামাঝি স্থানে কফি হাউস। আপনারা যারা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘুরতে যাইতে যাচ্ছেন, তারা ফ্যামিলি সহকারে এখানে আসতে পারেন। সুন্দর একটি জায়গা, মনোরম নিরিবিলি পরিবেশে অবস্থিত তিন থানা মোড়ের কফি হাউস। এখানে দেখার মতো সুন্দর জায়গা আছে, আপনারা বসে কফি খেতে পারবেন। সুখবর,সুখবর,সুখবর। আর নয় নীলফামারী, আর নয় জলঢাকা, আর নয় কিশোরগঞ্জ। এখন থেকে পাওয়া যাচ্ছে নীলফামারী তিন থানা মোড়েই সুস্বাদু কফি। বেশ চমৎকার, প্রাইসও অল্প। আপনারা সবাই নীলফামারী তিন থানার মোড়ে আসতে পারেন কফি হাউসে।